বাজরিগার পাখির জন্য সবচেয়ে কঠিন এবং কষ্টকর সময় হলো গরম। তাই এই গরমে আপনার শখের পোষা পাখিগুলোকে সঠিক স্থানে না রাখলে এবং সঠিকভাবে যত্ন ও পরিচর্যা করতে না পারলে পাখি হিটস্ট্রোক করতে পারে। আবার এই অতিরিক্ত গরম সহ্য করতে না পেরে অনেকের পাখি মারাও যায়। তাই আজকের এই ভিডিওতে আপনি জানবেন এই গরমে বাজরিগার পাখির যত্ন, পাখিকে কোথায় রাখবেন, এই সময় পাখিকে সুস্থ রাখতে কী কী খাবার খাওয়াবেন, এই সমস্ত কিছু জানতে পারবেন আজকে। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। গরমে পাখিকে সুস্থ রাখতে চাইলে সর্বপ্রথম আপনাকে পাখির খাবারে কিছু পরিবর্তন আনতে হবে। যেমন শীতকালে আমরা পাখিকে যে সিড মিক্সটা দিচ্ছিলাম সেটাতে উপকরণ হিসাবে সূর্যমুখীর বীজ ব্যবহার করেছি, কিন্তু এই গরমে এই সূর্যমুখীর বীজ আপনি যদি পাখিকে দেন তাহলে এটা পাখির শরীরকে গরম করে তুলবে, আর যার ফলে পাখি হিটস্ট্রোক করতে পারে। তাই পাখির সিড মিক্সে এই সানফ্লাওয়ার সিডস দেওয়া যাবে না। আপনি চীনা, ক্রাউন, ধান, গুজি তেলের বীজ এই তিন চারটা উপকরণ দিয়ে পাখির সিড মিক্স তৈরি করে নেবেন। তো এই তিন চারটা উপকরণ দিলেই এনাফ, আর কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই। এছাড়াও এই গরমে পাখিকে সুস্থ রাখতে তাদেরকে শাকসবজি দিতে হবে। আপনি পাখিকে বিভিন্ন শাক দিতে পারেন, যেমন সজনে শাক, কলমি শাক, নিম পাতা। এগুলো পাখির প্রচণ্ড প্রিয় খাবার। এছাড়াও তুলসী পাতা এবং পুদিনা পাতা দিতে পারেন। এই পুদিনা পাতাটা এই গরমে পাখির শরীরকে ঠান্ডা রাখতে অনেকটাই হেল্প করবে। তবে এই শাকসবজিগুলো সপ্তাহে দুই থেকে তিন দিন দেবেন, তা না হলে অতিরিক্ত শাকসবজি দিলে পাখির চুনা পায়খানা, ডায়রিয়ার মতো কঠিন সমস্যা হতে পারে। নাম্বার দুই, অতিরিক্ত গরম থেকে পাখিকে বাঁচাতে চাইলে তাদেরকে এমন স্থানে রাখতে হবে যেখানে বাইরের তুলনায় ঠান্ডা। পাখিকে কোনো ছায়াযুক্ত স্থানে রাখবেন। এবার অনেকে পাখিকে টিনের চালের ঘরে রাখেন, এতে করে পাখি সেই হিট সহ্য করতে না পেরে হিটস্ট্রোক করে আর মারা যায়। তাই পাখিকে কোনো ঠান্ডা স্থানে রাখতে হবে। এবার অনেকেই জানতে চান পাখিকে ফ্যানের তলায় বা এসিতে রাখা যাবে কি না। তো আপনি পাখিকে ফ্যানের তলায় বা এসিতে রাখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে খেয়াল রাখবেন সরাসরি এসির হাওয়া বা ফ্যানের বাতাস যেন পাখির শরীরে না লাগে। অনেকেই কি করেন, সরাসরি পাখিকে এসি কিংবা ফ্যানের নিচে রেখে দেন। এতে করে আপনার মনে হতে পারে পাখিগুলো ভালো আছে, কিন্তু এই জিনিসটা পাখির জন্য মারাত্মক ক্ষতি করে। এতে করে পাখির ঠান্ডা লেগে যাওয়ার মারাত্মক সম্ভাবনা থাকে, কারণ প্রকৃতিতে পাখি ফ্যান বা এসি কোনোটাই পায় না। আর আপনি খাঁচার মধ্যে পাখিকে লালন পালন করে এসব করলে পাখির ঠান্ডা লাগবে, এটাই স্বাভাবিক। আর একবার যদি পাখির ঠান্ডা লেগে যায় তাহলে সে পাখিকে বাঁচানো খুবই মুশকিল হয়ে যাবে। অনেকের পাখি আবার এই গরমে ঠান্ডা লেগে যাওয়ার কারণে মারা যায়। তাই সরাসরি কোনো এসি বা ফ্যানের তলায় পাখিকে না রেখে রুমের কোনো একটা কর্নারে রাখতে পারেন, যেখানে ফ্যান বা এসির মৃদু মৃদু বাতাস পৌঁছায়, কিন্তু সরাসরি বাতাস লাগে না। এ সমস্ত কিছু ছাড়াও গরমে পাখিকে নিয়মিত স্নান বা গোসল করাতে হবে, এতে করে পাখির শরীর ঠান্ডা থাকবে।
বলে রাখি, পাখিকে গোসল করানোর বেস্ট অপশন হলো কোনো স্প্রেয়ার দিয়ে পাখিকে স্প্রে করে দেবেন। এই পদ্ধতিটা অ্যাপ্লাই করলে সবথেকে ভালো হয়, কারণ এতে পাখির পালক খুবই তাড়াতাড়ি শুকিয়ে যায় আর পাখির ঠান্ডা লাগার কোনো রকম সম্ভাবনা থাকে না। তো এইগুলোই ছিল মূলত কতগুলো বেসিক যত্ন ও পরিচর্যা। আশা করব এই টিপসগুলো মেনে চললে আপনার পাখিও ঠিক আমার এই পাখিগুলোর মতো সুস্থ সবল থাকবে। তো চলুন আপনার শখের পাখিগুলোর সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।